কাচ্চি বা পাক্কি কার না ভালো লাগে, সেটা যদি হয় সহজভাবে তৈরি, সবাই করে খেতে পারবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Popy's Cook and Craft. আজকে আমি কাচ্চির মতো পাক্কি রান্না করেছি। কাচ্চি পাক্কির পার্থক্যটা পরে বোঝাবো। চলুন রান্না শুরু করা যাক। এখানে আমি এক কেজির মতো খাসির মাংস নিয়েছি। এক কাপ পানিতে লবণ মিশিয়ে এটা আমি তিরিশ মিনিট ভিজিয়ে রাখবো। বড় বড় আলুর টুকরো করে নিয়েছি, ফুড কালার আর কিছুটা হলুদ দিয়ে এটা আমি মেখে নিয়েছি। ওয়ান থার্ড কাপ দুধের সাথে আমি ফুড কালার মিশিয়েছি, এটা আমি রেখে দিব। আজকে আমি কাচ্চি রান্না করব রাঁধুনি কাচ্চি বিরিয়ানি মশলা দিয়ে। এখানে দুটো প্যাকেট আছে। তিরিশ মিনিট পর আমি মাংসটা পানি থেকে তুলে নিয়েছি। এখানে আমি হাড় চর্বি সহ মাংস নিয়েছি। কড়াইতে আমি তেল দিয়ে দিব। তেলটা ভালোভাবে গরম হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দিব আলুর টুকরোগুলো। এগুলো আমি এপাট ওপাট করে সুন্দর করে ভেজে নিব। আলুগুলো লাল লাল করে ভেজে নেওয়া শেষ। এবার অবশিষ্ট তেলে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। এটা আমি বেরেস্তা করব ও অর্ধেক আমি মাংস রান্না করার জন্য ব্যবহার করব। পেঁয়াজটা আমি ভালোভাবে ভেজে নেব যতক্ষণ এটা বেরেস্তার কালার আসে। পেঁয়াজ ভাজা হয়ে গেলে অর্ধেকটা তুলে নিব এবং এর মধ্যে কিছুটা চিনি দিয়ে মাখিয়ে রাখব। কড়াইতে অবশিষ্ট পেঁয়াজে আমি আবারও কিছুটা তেল দিব এবং মাংসগুলো দিয়ে দিব। এবার মাংসগুলো দিয়ে আমি এটা ভালোভাবে কিছুক্ষণ নেড়ে মিশিয়ে নেব। কিছুক্ষণ পর আমি এর মধ্যে দিয়ে দিব টক দই। টক দই আমি ফ্রিজে রেখেছিলাম, যার কারণে টক দই একটু লিকুইড হয়ে গেছে।
টক দই দেওয়ার পর আমি এটা আবারও নেড়ে মিশিয়ে নিব। এবার আমি এর মধ্যে দিয়ে দিব জিরা বাটা। যদিও রাঁধুনি মশলার মধ্যে জিরা দেওয়া আছে, তবুও আমি এটা এক্সট্রা দিয়েছি। দিয়ে দিব কাজু বাদাম বাটা ও পেস্তা বাদাম বাটা। এটা দিয়ে আমি ভালোভাবে আবার কিছুটা নেড়ে মিশিয়ে নেব। কাচ্চি হলো কাঁচা মাংস ম্যারিনেট করে রেখে দমে দিয়ে রান্না করতে হয়, আর পাক্কি হলো মাংসটা রান্না করে দমে দেওয়া। দুই তিন মিনিট রান্না করার পর আমি এর মধ্যে দিয়ে দিব রাঁধুনি কাচ্চি বিরিয়ানির মশলা। এটা আমি পুরোটা দিয়ে দিব, কারণ এক প্যাকেটে এক কেজি মাংসের জন্যই ছিল। এটা আমি ভালোভাবে মিশিয়ে নেব। মশলার সাথে মাংসটা আমি ভালোভাবে মিশিয়ে নেব এবং এটা দিয়ে সুন্দরভাবে কষিয়ে নেব। এবার আমি এর সাথে অ্যাড করব কিছুটা লবণ ও কিছুটা দিয়ে দিব চিনি। আমি মনে করি মাংস ভালোভাবে কষিয়ে রান্না করলেই মাংসের স্বাদটা ভালো পাওয়া যায়। এই জন্য আমি প্রত্যেকটা মশলা দিচ্ছি এবং ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি এর মধ্যে দু চামচ ঘি দিয়ে দেব। বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আমি সহজভাবে সব রান্না করি, বুঝতে অসুবিধা হলে আমাকে কমেন্টে জানাবেন। এবার আমি এটা ভালোভাবে কষিয়ে নিব প্রায় সাত আট মিনিটের মতো। কাচ্চি অতিরিক্ত ঝাল হয় না, যার কারণে আমি বেশি মরিচ গুঁড়ো ব্যবহার করিনি। কিছুক্ষণ রান্না করার পর মাংসেই পরিমাণ মতো পানি দিয়ে সিদ্ধ হতে দিতে হবে। আমার রান্নার সাথে হয়তো অনেকের রান্নার মিল হবে না, কিন্তু আমি আমার মতো করে রান্না করেছি, আপনারা আপনাদের মতো করে রান্না করবেন। আজকে আমি চিনি গুঁড়া পোলাও চাল দিয়ে এই কাচ্চি বিরিয়ানিটা রান্না করেছি। আপনাদের কাছে বাসমতি চাল থাকলে সেটা দিয়ে রান্না করবেন। আমি রাইস কুকারে পরিমাণ মতো পানি নিয়ে নিয়েছি। পানিটা যখন গরম হয়ে আসবে এর মধ্যে আমি রাঁধুনির গোটা মশলাগুলো দিয়ে দিব। কিছুক্ষণ এটা জাল দিয়ে নিব। পানিটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি আগে থেকে ধুয়ে রাখা পোলাও চাউল দিয়ে দিব। এবার আমি এটা ভালোভাবে আশি পার্সেন্ট রান্না করে নিব।
কথা বলায় অনেক ভুল থাকতে পারে, ভাষাগত বা উচ্চারণগত, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। ঢাকনা দিয়ে ঢেকে আমি পোলাওটা রান্না করে নিব। অন্যদিকে মাংসটা প্রায় হয়ে গেছে। এ পর্যায়ে মাংসটা ঠিক আছে, আর রান্না করা লাগবে না, আমি এটা নামিয়ে নিব। কাচ্চি পাক্কি বিরিয়ানিটা আমি দমে দেওয়ার জন্য প্রথমে একটি হাঁড়ি নিয়ে নিয়েছি। হাঁড়ির মধ্যে কিছুটা আশি পার্সেন্ট রান্না করে রাখা পোলাও দিয়ে দিব। ভালোভাবে এটা আমি ছড়িয়ে দিব। পোলাও ছড়িয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে রান্না করে রাখা মাংসটা দিব। মাংসটা ভালোভাবে চারদিকে ছড়িয়ে দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিব ভেজে রাখা আলুর টুকরোগুলো। আমি আবার রান্না করে রাখা পোলাওটা দিয়ে দিব দ্বিতীয় লেয়ারে। এবার বাকি অবশিষ্ট মাংসটা আমি এর উপর দিয়ে দিব। ভালোভাবে ছড়িয়ে দিয়ে অবশিষ্ট পোলাওটা পোলাওটা দিয়ে দিব। এবার আমি এটা ভালোভাবে ছড়িয়ে দিব। এবার ওপরে দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা, সাথে দিয়ে দিব কিশমিশ। আমার কাছে আলু বখরা নাই, যার কারণে আমি এটা দিতে পারিনি। এবার আমি এর মধ্যে দিয়ে দিব এক কাপ দুধের সাথে আমি কিছুটা ঘি মিশিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিব এবং দুধের সাথে যে কালারটা মিশিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিব। এটা হালকা আছে, আমি দমে দেব। দমে রাখার ভিডিওটা আমি নিতে পারিনি, যার কারণে দুঃখিত। আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আবারও কোনো সহজ রান্না নিয়ে আসব। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন, নতুন হিসেবে সাপোর্ট করবেন এবং এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা যোগাবেন। আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।